তৃণমূল কংগ্রেস এতো অস্থির কেন? কেন এত অস্থির? rgkar কাণ্ডে কখনো রাস্তায় নামছে তৃণমূল কংগ্রেস, দোষীদের বিচার চাইছে, ফাঁসি চাইছে, কঠিন শাস্তির দাবি করছে। কখনো তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন কেন্দ্রের আইন আনার দরকার কঠোর, এনকাউন্টারের কথা বলছেন কখনো কখনো। আবার মমতা ব্যানার্জি রাস্তায় নেমে ফাঁসির শাস্তি চাইছেন দোষীদের, কখনো বলছেন বিধানসভায় বিল আনব অতি শীঘ্রই। এখন প্রশ্ন হলো, তৃণমূল কংগ্রেস সত্যিই কি দোষীদের বিচার চাইছে, নাকি এর পিছনের দোষীদের আড়াল করতে চাইছে? এখন ঘটনা পরম্পরায় বলে দেবে যে কোনটা তৃণমূল প্রকৃত চেয়েছে বা চাইছে। আপনারা যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছেন, যদি দোষীদের শাস্তি চাইবেন, তাহলে প্রথম প্রশ্ন যে যখন এফআইআর হচ্ছে রাত্রি সাড়ে এগারোটার কাছাকাছি সময় আশেপাশে, তখন কেন মৃতদেহ শ্মশানে পৌঁছে গেল? এই ধরনের খুন ধর্ষণের ঘটনার ক্ষেত্রে তদন্ত করার জন্য সেই মৃতদেহ প্রয়োজন। তাহলে আপনি যদি দোষীদের শাস্তি চাইবেন, তাহলে কেন মৃতদেহ দ্বিতীয়বার পোস্টমর্টেম করা হতে পারে, সেরকম প্রয়োজন হতে পারে? তাহলে কেন পুলিশ এত দ্রুততার সঙ্গে শ্মশানে মৃতদেহ নিয়ে গেল? শ্মশানের ম্যানেজারকে আগেই কেন জানিয়ে রাখা হয়েছিল? কেন দুটো মৃতদেহ থাকা সত্ত্বেও এই rgkar জুনিয়র মহিলা চিকিৎসক তার দেহকে সৎকার করা হলো তড়িঘড়ি করে? প্রশ্ন উঠছে যে কেন rgkar হাসপাতাল থেকে জুনিয়র ডাক্তারের বাড়িতে ফোন করে তিনবারে তিন রকম কথা বলা হয়েছিল? একবার বলা হলো যে আপনার মেয়ে অসুস্থ, একবার বলা হলো আপনার মেয়ে এমার্জেন্সিতে ভর্তি আছে, একবার বলা হলো আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছেন বা আত্মহত্যা করতে করেছেন হয়তো। এই যে হসপিটালের এই ভূমিকা, পুলিশ দ্রুত সৎকার করা, তড়িঘড়ি ময়নাতদন্ত করা, যেটা সন্ধ্যার পরে সচরাচর খুন ধর্ষণের ক্ষেত্রে হয় না, কিন্তু তারপরেও যে অন্যান্য যে আইনি পদ্ধতি আছে সেই পদ্ধতি অবলম্বন করে তড়িঘড়ি ময়না তদন্ত করে তড়িঘড়ি দাহ করা, এই ঘটনাক্রমগুলো কি নির্দেশ করে? আবার মৃতদেহ যে খবর সামনে আসার পর, মৃতদেহ উদ্ধারের পর সেখানে যেভাবে ভিড়, বহু মানুষ সেখানে ঢুকে পড়ে, যাদের এই তদন্তের সঙ্গে কোনো সম্পর্ক নেই তারাও সেখানে পৌঁছে যায়। এই সমস্ত ঘটনা কি দোষীদের শাস্তি চাইছে তৃণমূল আন্তরিকভাবে, এটা প্রমাণ করে কি?
নাকি দোষীদের আড়াল করতে চাইছে, এটা প্রমাণ করে। তৃণমূল কংগ্রেস এই পরিস্থিতিতে যেভাবে নাগরিক সমাজ, সাধারণ মানুষ, মহিলা, শিশু, বয়স্ক মানুষ সবাই যেভাবে রাস্তায় নেমেছে, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ভয় পেয়ে গিয়েছে। বিশেষ করে মমতা ব্যানার্জি খুবই চিন্তায় পড়েছেন। ছাত্র সমাজের নবান্ন অভিযান, প্রায় প্রতিদিন ডাক্তার বলুন, বিভিন্ন মানুষ, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন সমাজের মানুষ যেভাবে আন্দোলন নামছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল তারা আন্দোলন করছে। এক কথা, একটা সার্বিক এত বড় আন্দোলন তৃণমূলের শাসনকালে কখনো হয়নি। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস কিন্তু টেনশানে পড়ে গিয়েছে, চাপে পড়ে গিয়েছে। তাই এই ঘটনাটিকে তাদের দিকে যে প্রেশার ক্রিয়েটটা হয়েছে, এই প্রেশার থেকে বেরিয়ে আসার জন্য তৃণমূল কংগ্রেস পথে নামছে, তৃণমূল কংগ্রেস নেত্রী পথে নামছেন। নেমে তিনি বলছেন আমি বিচার চাই, সুবিচার চাই, দোষীদের ফাঁসি ফাঁসি চাই, শাস্তি নয় ফাঁসি চাই। কিন্তু তার বলতে গিয়ে যে এত টেনশন আছেন, এত চাপে আছেন, কখনো বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, কখনো বলছেন ধর্ষিতার ফাঁসি চাই, মানে তিনি যে একটা প্রচণ্ড চাপে আছেন, টেনশন আছেন, তার কথাবার্তা, তার চালচলন, তার বক্তব্য দেওয়ার ধরন সব কিছুতে একটা প্রকাশ হচ্ছে। আসলে একটা ভয়ঙ্কর চাপে পড়ে গিয়েছে তৃণমূল, কারণ তৃণমূল কংগ্রেসের মধ্যেই বিদ্রোহ দেখা দিয়েছে। শান্তনু দে তিনি বিদ্রোহ করেছেন, সুখেন্দু শেখর তিনি বিদ্রোহ করেছেন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই মুহূর্তে একেবারে তারা ইনঅ্যাক্টিভ। কুণাল ঘোষ তো বলেই ফেলেছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা কেউ মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট বা পোস্টগুলো শেয়ার করছেন না, সবাই একটা মুখ লুকিয়ে বাঁচার চেষ্টা করছেন। সেখানে একমাত্র কুণাল ঘোষ তৃণমূলের মুখ রক্ষা করে চলেছেন, যদিও তার কথায় সাধারণ মানুষ খুব একটা গুরুত্ব দিচ্ছে না, তার কথাকে খুব একটা ওজনদার বলে মনে করছে না। কিন্তু যেহেতু কেউ আসছে না, নিরুপায় হয়ে কুণালবাবুকেই তৃণমূলকে মানে সামনে আসতে হচ্ছে তৃণমূল হয়ে মুখ খোলার জন্য, আর কেউ তো তেমন মুখ খুলছে না। অভিষেক ব্যানার্জিও খুব একটা বেশি এ বিষয়ে কথা বলছেন না খুব প্রয়োজন ছাড়া। অন্যদিকে মমতা ব্যানার্জি রাস্তায় নামলেও মানুষ কিন্তু সেই হিসাবে বিশ্বাস করছে না, যেহেতু নির্যাতিতার বাবা অলরেডি বলে ফেলেছেন যে মমতা ব্যানার্জি কখনো বলছেন দোষীদের শাস্তি চাই, রাস্তায় নামছেন, আবার যারা আন্দোলন করছে তাদেরকে তিনি হুমকি দিচ্ছেন, পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন। স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি দ্বিচারিতা করছেন বলে অভিযোগ করেছেন নির্যাতিতার বাবা। অন্যদিকে দেখলাম যে ডাক্তাররা আবার কেউ কেউ একটা অভিনব উদ্যোগ নিয়েছেন, প্রেসক্রিপশানে we want justice, আরজিকরের বিচার চাই, একটা স্ট্যাম্প মেরে দিচ্ছেন। একটা সার্বিক সমাজে যে তোলপাড়, এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের বেরিয়ে আসা কিন্তু খুব কঠিন। তাই তৃণমূল কংগ্রেস মনে করছে যে হয়তো কাউন্টার অ্যাটাকে গিয়ে, এই প্রতিবাদের রাস্তায় গিয়ে রাস্তায় নামলে হয়তো মানুষ আমাদের বিশ্বাস করবে, কর্মীরা উজ্জীবিত হবে। হয়তো কিছু কর্মী উজ্জীবিত হচ্ছে, কিন্তু সাধারণ মানুষকে কিন্তু আর বোঝানো খুব মুশকিল। তৃণমূল কংগ্রেসের যে এই একটা ঘটনা ঘটলেই তাকে আড়াল করার যে একটা চেষ্টা, সব কিছু একটা যতটা পারা যায় চেপে দেওয়ার যে চেষ্টা, এই প্রচেষ্টাই তৃণমূল কংগ্রেসের সর্বনাশ করছে। কারণ যে কোনো দুর্নীতি যখন সামনে এসেছিল তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যবস্থা নেয়নি। সেই দোষীদের আড়াল করতে করতে একটা সময় কী হয়েছে, একেবারে একবারে কি বলে না, মানে সমস্ত কিছু মানে সেই ঢাকি সহ বিসর্জনের মতো পরিস্থিতি হয়ে গিয়েছে, মানে একেবারে আমোদ যাওয়া সালাও চলে যাওয়ার মতো। প্রাথমিক অবস্থায় যে কোনো ঘটনায়, এই আরজিকরের ঘটনায় যে সঞ্জয় রায় যদি ওই একমাত্র দোষী হতো, তাহলে তাকে যদি শাস্তি দেওয়া হতো কী হতো? তাহলে কেউ না কেউ এই ঘটনায় হয়তো জড়িয়ে যাওয়ার ভয় ছিল, তাই ঘটনাটিকে এতভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া, তড়িঘড়ি ময়নাতদন্ত করা, তারপরে হসপিটাল থেকে জিনিসটাকে অন্যভাবে ঘুরিয়ে দেওয়া বাড়িতে ফোন করে, এই সমস্ত কিছু ইন্ডিকেট করে যে তৃণমূল কংগ্রেস যে কোনো ক্ষেত্রেই জিনিসকে চাপতে গিয়ে, একটু ধামাচাপা দিতে গিয়ে সেটা বড় আকারে যখনই বেরিয়ে আসছে তখন দেখা যাচ্ছে তার মধ্যে অনেক অনেক বড় বড় মাথা লুকিয়ে আছে। হয়তো আরজিকরের ঘটনার ক্ষেত্রেও আমরা সত্য বাইরে আসলে জানতে পারবো যে এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত, কারা কারা ধামাচাপা দিতে চেয়েছে। আমরা কিন্তু সবাই চাই যে প্রকৃত যারা এই ঘটনা আড়াল করার পিছনে তারাও সামনে আসুক এবং সবার শাস্তি হোক। এবং মমতা ব্যানার্জির যে ভূমিকা সেটাও কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ ভালো চোখে দেখছে না। আর আপনারা দর্শক বন্ধুরা কি মনে করছেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, তার অনুরোধ রইল। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।